এখানে দেখতে পাচ্ছেন যে আমার Instagram আইডির দেখতে পাচ্ছেন আমি কি কি পোস্ট করেছি, এটা কিন্তু কেউ কিন্তু দেখতে পাচ্ছে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার আরেকটা Instagram আইডি থেকে কিন্তু এই Instagram আইডিটা দেখছি, দেখতে পাচ্ছেন কেউ কিন্তু দেখতে পাচ্ছে না আমি কি কি পোস্ট করেছি। আর দেখতে পাচ্ছি এখানে আমি কাকে কাকে ফলোয়িং করেছি কিংবা কে কে আমাকে ফলো করেছি কিছুই কিন্তু দেখতে পাচ্ছি। এখন যদি আমি এই যে দেখতে পাচ্ছি ফলোতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আমি যখন এই আমার এই Instagram আইডি থেকে ঢুকে এটাকে অ্যাকসেপ্ট করব তখন কিন্তু দেখতে পারবো, I mean এই Instagram আইডি থেকে দেখতে পারবে যে আমি কাকে কাকে ফলো করেছি অ্যান্ড কী কী পোস্ট করেছি, এগুলো কিন্তু দেখতে পারবে। এছাড়া কিন্তু দেখতে পারবে না। তো আপনারা এরকম আপনাদের Instagram আইডির প্রোফাইলটা কীভাবে লক করে রাখবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়ে যাচ্ছি। খুবই সহজে আপনাদের Instagram আইডির অ্যাকাউন্টটা কিন্তু লক করে রাখতে পারবেন Instagram আইডির প্রোফাইল। তো তার জন্য দেখতে পাচ্ছেন আপনার থ্রি ডট, আপনারা সরাসরি থ্রি ডটের একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সেটিং, আপনারা সরাসরি সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করলে এই যে আপনারা সরাসরি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে আবার একটু স্ক্রল ডাউন করবেন, করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে এই যে এখানে কিন্তু পাবলিক করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাবলিক করা আছে। আপনারা অবশ্যই এটা এখানে অন করে দিবেন। অন করে দিলে কিন্তু আপনাদের Instagram আইডিটা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন আমার এই Instagram আইডিও কিন্তু ওই Instagram আইডির মতো হয়ে গেছে। আমি না চাওয়া পর্যন্ত কেউ কিন্তু আমার প্রোফাইলে এসে দেখতে পারবে না আমি কি কি পোস্ট করেছি, কিছুই কিন্তু দেখতে পারবে না। আমি কাকে কাকে ফলো করেছি কিছুই কিন্তু দেখতে পারবে না। তো আপনারা এইভাবে চাইলে কিন্তু খুব ইজিলি আপনাদের Instagram আইডিটা কিন্তু লক করে রাখতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।